হ্যাপি উইথ মামুনকে নিয়ে দু চার কথা বলবো। আজকের ভিডিওয়ে আমার দুটো কন্টেন্ট কন্টেন্ট প্রথম কন্টেন্ট হচ্ছে হ্যাপি উইথ মামুনকে নিয়ে, তারপরে কন্টেন্ট বললেই বুঝতে পারবে তোমরা। তো চলো শুরু করি। সবাই কেমন আছো বন্ধুরা? আমরা তো ঠিকঠাকই আছি। শুভ সন্ধ্যা। আমি সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। প্রথমেই বললাম যে মামুনকে নিয়ে দু চার কথা প্রথমে না বললেই নয়। মামুনও চাইছে মনে হয় কন্ট্রোভার্সির জন্য ঢুকতে, না হলে এ ধরনের বিহেভিয়ার কেন করলো হঠাৎ? এতদিন ভিডিও করছে করছে, হ্যাঁ ও খানিকটা উদ্ধত, ও নম্র নয়, ও নম্র নয়, কিন্তু ইন্দ্র অনেকটা নম্র ছিল আর পুপুও উদ্ধত, কিন্তু তার তুলনায় আমি যা দেখেছি মামুন না বেশ খানিকটা স্বার্থপর মেয়ে। আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ মামুনকে যা দেখেছি মোটামুটি ওর হিস্ট্রি আমাদের সকলেরই জানা হয়ে গেছে, যারা ওকে প্রথম থেকে ফলো করেছে। কিন্তু ওই যে বললাম, আমি যেদিন থেকে ইউটিউবে কাজ করছি, ইউটিউব ইউটিউবের মধ্যে ইউটিউবে যাই হোক প্ল্যাটফর্মে কাজ করছি, সেদিন থেকে স্বাভাবিকভাবেই সবার ভিডিও দেখা বন্ধ হয়ে গেছে। আর মাঝে মধ্যে যখন আমরা আমি বসি তখন একটু আধটু যেটা সামনে পাই সেটাই একটু দেখে নিই। তো সেখান থেকে দাঁড়িয়ে বলি, মামুনের যেরকম গতকাল ভিডিওটা দিয়েছিল, উদ্ধত ভাব ছিল, ভিউয়ার্সদের অপমান করার ব্যাপার ছিল। এক কথায় ভিউয়ার্সদের অপমান করা, ডাইরেক্ট বলে দিল তোমরা কেউ আপনারা কেউ আমাদের বাড়ি আসবেন না, ভিউয়ার্সদের বললো আসবেন না। সে বিষয় নিয়ে গতকাল প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তা ওকে নিয়ে ভিডিও নামিয়েছে। সুতরাং এই ভিডিওগুলো দেখার পরেও আজকে আশা করেছিলাম হয়তো, যাই হোক ফিরে আসি, কেউ মনে হয় ডাকছে যার জন্য আমাকে থামতে হচ্ছে, তো থামবো না, ডাকে ডাকুক, ওরা ওদিকে আছে, ওরা কথা বলবে। তো যাই হোক বন্ধুরা, আমরা ভেবে আমরা আমরা বলবো না, মানে অনেকেই ভেবেছিলাম, ম্যাক্সিমাম মানুষই ভেবেছিলাম হয়তো ভুল করেছে, হয়তো ওর ভুল স্বীকার করবে, কারণ ভিউয়ার্সদের নিয়ে যখন আমাদের জীবন, ইউটিউব মানেই তো এখানে ভিউয়ার্সরাই ভগবান, ভিউয়ার্সদের দয়াতেই আমরা কিন্তু সবাই বড় হচ্ছি, ছোট থেকে আস্তে আস্তে এখানে বড় হচ্ছি। এখানে বয়সে বড় নিজেদের সেই যে বয়সে আমরা ধরো বুড়ো হচ্ছি সে কথা বলবো না, আমাদের চ্যানেলের বয়স হচ্ছে এখানে ভিউয়ার্সদের দয়ায়, এবং চ্যানেল গ্রো করা মানেই ভিউয়ার্সরা আমাদের সাপোর্ট করছে বলেই চ্যানেলটা গ্রো করছে। ঠিক তেমনি মামনের চ্যানেলটাও ভিউয়ার্সরা সাপোর্ট করেছে বলেই তো আজকে একটা চার লাখের চ্যানেল হয়েছে। তো রাতারাতি তো হয়নি, চার বছর ধরে চার লাখের চ্যানেল, মানে এক এক বছরে এক এক লাখ, জানি না এইভাবে হিসেব আমি করব না, কারণ আমি তো রেগুলার ভিডিও দেখি না, করতে পারবো না। তো যাই হোক, চার লাখের চ্যানেল ভেবেছিলাম হয়তো ওর এই ভুলটাও সুন্দরভাবে স্বীকার করবে, বা ওরা এসে ভিডিওতে বলবে, ক্যামেরা অন করে বলবে যে ক্যামেরা অন করে এত ভিউয়ার্সদের এইভাবে অপমান করে। সে তারপরের দিন মানুষ আশা করে যে তার থেকে আর সে ভুল করেছে, তাহলেও কিন্তু তাকে ক্ষমা করা যেত। তাহলেও যে নেগেটিভ কমেন্টসে ভরে গেছে রাতারাতি, সেই জায়গাটা থেকেও নিস্তার পেত কিন্তু ভুল স্বীকার করলে। কিন্তু না বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে হ্যাপি উইথ মামনও চাইছে কন্ট্রোভার্সি জোনে আসতে, ওর এই ভিউজে হচ্ছে না। মানে কি বলতো, ছিল তো এরকম একটা ভাঙাচোরা ঘরে, সবাই দেখেছো এবং সবাই দেখতে পাচ্ছ। এবং ওর মায়ের বাড়িটা ও নিজের নামে নেয়নি, যেহেতু একমাত্র মেয়ে, তার বাবার চলে যাওয়ার পর মা ওখানে আছেন এবং মা, ওনার মা মানে মামনের মা মেশিন চালায়, অসম্ভব ভালো ব্লাউজ বানায় এবং কুর্তি বানায়, ফলস বসায়, এইভাবে উনি জীবনযাপন করেন। এবং মায়ের একটা দুরাব্যাধি রোগও আছে, অসুখও আছে, ট্রিটমেন্ট চলছে, অসুখও আছে। এটুকু যেগুলো আমি জানি সেইগুলোই আমি ক্লিয়ার করছি। অসুখও আছে, বড়ই অসুখ। তো যাই হোক বন্ধুরা, ওর মা কিন্তু ও নিজের পয়সায়, ওনার নিজের পয়সায় জীবন চালান, মেয়ের থেকে খুব একটা পয়সা করে আমার মনে হয় না নেয়। দেখো, অত তো জানার কথা নয় বা জানার ইচ্ছাও নেই, কিন্তু উনি নিজের পয়সায় নিজের জীবন চালান, এটুকু আমি জানি, সেটুকু মামনের ভিডিও থেকে শুনেছি। এবং ওনার মায়ের মানে মামনের মা পুজোর আগে ওনার সেলাই করেন, মেশিন আছে, সেলাই করেন, খুব ভালো সেলাই করেন, সেলাই এবং থাকেন উনি তার পৈতৃক মানে তার শ্বশুরের ভিটেতেই, মানে তার স্বামীর ভিটেতেই, এবং সেখানে তার ভাসুরের ছেলে না হয় দেওরের ছেলেরা আছে, তারাই দেখাশোনা করে। এবং এই যে মামুনের বাবা মারা যাওয়ার পরে যখন ভাগ হয়, মানে ভাগের কথা আসে, তখন মামুন একা তো, মামুন তো একমাত্র সন্তান, মামুন তখন কিন্তু সই সাবত নেয়নি। তার ভাইয়ের বউ এসে তার বাড়িতে, মামুনের বাড়িতে এসে কাগজপত্র মানে জিজ্ঞেস টিজ্ঞেস করেছে, কাগজপত্র সব সই সাবত করে নিয়ে গেছে। এবং মামুন সেখানে এক কথায় ভাই ভাইদের নামে কাগজ লিখে দিয়েছে যে তার কিছু চায় না, মা যেখানে আছে সেখানেই তারা দেখবে, তারাই দেখবে, তা মা ওই জায়গা থেকে আমার বাড়িতে এসে থাকবে না, কারণ ওর মা শাশুড়ি কেউ ওর কাছে এসে থাকতে চায় না। তার কারণ হচ্ছে ও কারণ দেখায় কুকুরটা ফড়িংয়ের কথা বলে। এটা কতটা সত্যি কতটা মিথ্যে বলতে পারবো না, কিন্তু আজকে যেন মনে হচ্ছে প্রত্যেকটাই মিথ্যে। যেহেতু ওই যে একটা মারাত্মক ভুল করার পরে না, যে মানুষটাকে ভালোবাসা যেত, ভালোবাসতো সবাই, যে মানুষটাকে ভালোবেসে সাপোর্ট করে চার লাখ হয়েছে চ্যানেলে সদস্যতা হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে, যে মানুষটার এই চার লাখ চ্যানেলে ভালো মাস গেলে আয় হচ্ছে, দেখো ওর ভিউজ দেখো মানে সব সময় তিরিশের ওপরে চল্লিশের ওপরে ভিউজ সামান্য দেখাচ্ছে। ওই রকম ডেলি লাইফস্টাইল তো সবাই দেখাচ্ছে, আমাদেরও ব্লগ আছে, আমরাও দেখাচ্ছি, কিন্তু মামনের দেখো ভিউজটা অনেক বেশি থাকে। তো যাই হোক, সেই জায়গার থেকে মানে ও ঠাকুর দেবতার পুজো ইন্দ্র করে, ওর বরের কথা বলছি, সে শিব ঠাকুরের খুব ভক্ত এবং অনেক কটা শিব ঠাকুর সে ওখানে রেখেছে, পুজো টুজো করে, ভীষণই ভক্ত। তারা নটার মধ্যে পুজো সারে, নটার থেকে সাড়ে নটার মধ্যে ওদের বাড়িতে যদি পুজো না হয় তাহলে সেদিন আর পুজো হবে না, মানে এরকম একটা ইন্দ্র শাসন ব্যবস্থা। ইন্দ্রর দিক থেকে বলি, ইন্দ্র আর ইন্দ্রর মেয়ে হচ্ছে ভালো শুটার, পুপু আর ইন্দ্র হচ্ছে ভালো শুটার, এবং ইন্দ্রর কনস্ট্রাকশন ব্যবসা আছে, এছাড়াও পুকুর লিজের ব্যবসা আছে, এছাড়াও খেলাধুলার ব্যাপার ইন্দ্র যথেষ্ট পারদর্শী, পারদ হ্যাঁ পারদর্শী, সেই ব্যাপারেও টুর্নামেন্টগুলো কিন্তু খেলায়, এগুলো দেখেছি। এবং ইন্দ্রর দান মানে দানের দান বলতে কি, অসহায়দের দানও করেছে, এরকম বিষয়গুলো ওদের ক্লাবের মাধ্যমে হয়, সেটুকু আমি জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলি, চারিদিক থেকে যখন পয়সা ভালোই পয়সা ইনকাম করে, কারণ ওদের কনস্ট্রাক্ট ইন্দ্রর যে অফিসটা আছে সেখানে ওর বাবার ফটো টাঙানো আছে এবং সেখানে বিশ্বকর্মা পুজো হয়, তোমরা দেখেছো, অনেক বড় ঠাকুর এবং অনেক কর্মচারী আছে সেখানে, মামন মামনের মা গিয়ে ফল টল কাটে, পুজো হয়, এরকম ব্যাপারটা আমরা জানি মোটামুটি। এবং মামনের যেখানে বেড়ে ওঠা সেখানটা কিন্তু খুব একটা সচ্ছলতা ছিল না, সচ্ছলতা ছিল না, সে অভাবের মাধ্যমে বড় মানে মধ্যে দিয়েই বড় হয়েছে এবং ইন্দ্র অভাবের মধ্যে দিয়ে বড় হয়ে দুজনে প্রেম করেছে, প্রেম করে বিয়ে থা হয়েছে। তারপরে ওই বাড়িতে থাকতো, শ্বশুর বাড়িতে চারতলা ছাতের ঘরে, তারপরে সেখান থেকে এখানে এসে জমি কিনে বাড়ি করেছে। এই বাড়িটা মোটামুটি ছ সাত বছর হবে কি ওই রকম ধারে কাছে হবে, তোমরা যেটা এখন দেখছো মামন যেখানে এখন থাকে। তো মামনের সম্বন্ধে যেটুকু যা জানি, আমার মনে হয় অনেকটাই জানি সেই সম্বন্ধে, তো পুরোটা তো আর বলার দরকার নেই, যেটুকু যা জানি সেটুকুই বলি, যার যেটুকু দিয়ে কাজ চলে যাবে সেটুকু দিয়ে বলা, সেটা বলাই বুদ্ধিমানের কাজ। যাই হোক বন্ধুরা, তো মামনের ব্যাপারটা হচ্ছে মানে অনেক নিডি ফ্যামিলির থেকে, নিডি ঠিক বললে ভুল হবে, মানে সচ্ছল এখন যে পজিশনে আছে সেটা ছিল না, সেটা ছিল না। ইন্দ্র খুব পরিশ্রমী, তো যাই হোক সচ্ছলতা খুব একটা ছিল না। একটা মেয়ে হলেও সে তার মামার বাড়িতে যখন যেত বা তখন বড় হয়েছে যেভাবে কষ্টের মধ্যে দিয়েই বড় হয়েছে, তার মা তাকে সমস্ত সুন্দর করে সব শিক্ষা দীক্ষা দিয়ে বড় করেছেন, এটুকু জানি। তার মায়ের দিক থেকে কোনো কমতি ছিল না, কিন্তু মামন যখন বিয়ে করে এই যে লাইফস্টাইল ইউটিউবে এলো, তারপরে ইন্দ্র কনস্ট্রাকশনের ব্যবসা শুরু করলো, এরকম এরকম ব্যাপার, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন ও দুহাত ভরে পয়সা আয় করছে, সুখ শান্তির মুখ দেখছে, ঠিক তখনই ভগবান ওর বড় একটা মস্ত বড় পরীক্ষা নিলেন। এটা জানবে তোমরা, এটা তোমরা জানবে যে এতদিন তো ঠাকুর দিয়েছেন, কেন না প্রচুর পরিশ্রম করেছে, আবার কেন ঠাকুর পরীক্ষা নিলেন? যে এই পরিশ্রমের মধ্যে যাদের দ্বারা ও এতটা বড় হয়েছে সেই তাদেরই আজকে অপমান করছে। সকাল ছটা মানে একদমই ছ ভোর, মানে ওদের কাছে ভোরবেলা, আমাদের কারোর কাছে নয়। আমাদের যখন যেরকম ওঠার হয় আমরা কিন্তু ভোরবেলায় ওঠার চেষ্টা করি, যাতে তাড়াতাড়ি কাজগুলো সারা যায়। এবার অনেক দিন আটটাও বাজে, অনেক দিন নটাও বাজে, সেটা রেয়ার ভাই, শরীর খারাপ থাকলে, না হলে নয়, না হলে নয়, ছটার মধ্যে উঠতেই হবে, সাড়ে পাঁচটার থেকে ছটার মধ্যে উঠতেই হবে, বিছানা ছাড়ি, না হলে শরীর খারাপ করে, শরীর একবার না বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। সেই জন্যই ভোরবেলা উঠে কাজ শুরু করলে মন ফ্রেশ হয়ে যায়, শরীর ফ্রেশ হয়ে যায়, এটুকু বুঝি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মামন যখন অতিথি তো নারায়ণ না, ভিউয়ার্সকে যখন অপমান করলো, এমন শুনছি গিয়ে দরজা খোলেইনি, তাহলে এতগুলো কথা কি করে বললো? এই জায়গাটায় আমার একটু কনফিউশন লাগছে। ও কি ঘরের ভেতর থেকে দাঁড়িয়ে বাইরে যে দাঁড়িয়েছিল ভিউয়ার্স তাকে এইভাবেই অপমান করলো? হ্যাঁ, মনে হয় কিছু একটা এরম হয়েছে যেটা আমি জানতে পারিনি। দরজা খোলার ব্যাপার বা দরজা না খোলার ব্যাপার এটা আমি ঠিক জানতে পারিনি। আমার মনে হয় তাকে অ্যাটেন্ড করতে পারেনি, অ্যাটেন্ড করতে পারেনি। কারণ মামনদের বাড়ি দেখেছি তার মা এসেও থাকতে চায় না, তার শাশুড়ি মাও থাকতে চায় না, এবং কোনো আত্মীয় এসে থাকতে চায় না। কেন না মামনের ব্যবহারে, ওদের ব্যবহারে, তো শুধু মামনের বলবো না, ইন্দ্রর ব্যবহারেও। কারণ ইন্দ্র হচ্ছে, ওরা হচ্ছে দুজনেই একটু স্বার্থপর মানুষ, ওরা শুধু নিজেদেরটা বোঝে আর কাউরিরটা বোঝে না। সেটা তোমরা দেখলে যে এক সেকেন্ডে, মানে এতদিনের যে পুণ্য সঞ্চয় করে ভগবান ওদের আশীর্বাদ করেছিলেন, ভগবানের পরীক্ষা এটা জানবে। মামনের ওপর ভগবানের ও আশীর্বাদ যেমন ছিল, মামনের ওপর ভগবানের অভিশাপও ঠিক তেমনিভাবে কাজ করতে শুরু করলো গতকাল থেকে। এবং এই ব্যবহার মামনের অনেক আগের থেকেই, ওর একটুখানি না অহংকারী ভাব, অহংকারী ভাব, এটা আমরা সবাই জানি। কি বললো, আমি মরে গেলেও পাড়ার কেউ দেখবে না, জানবে না, ও ভাবোই কথাটা। আমরা দরজা খুলে সবাইকে দেখতে পাই, তাই তো পাড়া প্রতিবেশী সবাই। এবার এখনকার দিনে বন্ধুরা এমন হয়ে গেছে, সবাই সবাইকে ভালো আছো, ঠিক আছে, এই পর্যন্ত। আমিও সকালবেলায় যখন দুয়ারে জল টল দিই, আমাদের মধ্যে আছে গাছগুলোয় জল দিই, তারপরে আবার মাটির তলা দিয়ে সব ড্রেন বলে সেখানে জল দিতে হয়, হোল করা আছে বড় বড়, তার মধ্যে হুড় করে জল দেয়। আমার ছেলের বাবা আবার পাম্প চালিয়ে, ছোটো ছোটো মিনি পাম্পগুলো হয় না, চালিয়ে চালিয়ে জল দেয়, কারণ একবারে জল ট্রেনে বেরিয়ে যায়, তাহলে আর কাউকে পরিষ্কার করতে হয় না। এইভাবে আমরা সবাই মিলেমিশে করি, পাড়া প্রতিবেশী মিলে, আর প্রতিবেশীরাও ট্রেন পরিষ্কার করে, জল দেয়, মানে আমাদের ওটা একদম অভ্যেস হয়ে গেছে। কিন্তু মামনদের সেখানে দেখলাম প্রতিবেশীর ব্যাপারে যে কথাগুলো বললো, মরে থাকলেও কেউ জানবে না, এরকম তো কাউকে বলা যায় না, যদি এসে মেরে যায়। তুমি তোমরা ভাবো বন্ধুরা যে কতখানি নিচ মানসিকতা। হ্যাঁ, একশোবার এখন এগুলো হচ্ছে, ফ্ল্যাটে তো বেশি হয়, এগুলো হচ্ছে হচ্ছে ওর মনের মধ্যেও এগুলো বাসা বেঁধেছে। আমাদের সবার সতর্ক তা অবলম্বন করেই সবসময় চলতে হচ্ছে। কিন্তু তার মধ্যেও তো আমরা দরজা জানলা খুলে রাখি না, কেউ আসলেও তো দেখি, গেটটাই তো তালা দেওয়া থাকে, দেখি দেখি কে কলিং বেল যখন বাজায়, কে আসছি, এই কথাটা কিন্তু বলি আমরা, এবং সামনে এসে দেখি যে হঠাৎ হঠাৎ করে সে যেন ঢুকে যেতে না পারে, তার জন্য গেটে কিন্তু তালা দিয়ে রাখি। কারণ স্বামী সন্তান তো সবসময় ঘরে বসে থাকবে না, থাকার কথাও নয়, প্রত্যেকেরই বেরোতে হবে তাদের যার যার নিজের জায়গায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা তো সবাই একা থাকি বাড়িতে, তাহলে বা সেই সময় কি বাড়িতে কেউ আসছে না, কলের মিস্ত্রি আসছে, আগে থেকে কথা বলে, কাকিমা আসবো, আমি বললাম চলে আয়, হাজার একজন আসছে যাচ্ছে, আমাকেই দেখতে হয়। সুতরাং বন্ধুরা, মামনের ব্যবহারে সেখানে বড্ড খারাপ লাগলো। পাড়া প্রতিবেশী কেউ দেখে না, আমাদের এখানে সবাই সবাইকে দেখে ভাই, সবাই সবাইকে আমরা দেখি, সবাই সবাইকে দেখি। আমি একথা বলবো না, তাই বলে দেখি বলে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না। আমার দরকার হলে সবজিওয়ালা আসে, সবাই এক জায়গায় হয়ে যায়। আমার ছোট ছোট যারা মানে ইয়াং জেনারেশন বউগুলো সব এক জায়গায় কিনে নিই, মাছালা আসলে বসে দাঁড়িয়ে কিনে নিই। এগুলো হয়, এগুলো হয় আমাদের মধ্যে। এমনকি আমাদের বাড়িতে বড় মাছ যে কেনা, আমার স্বামী খুব ভালোবাসে মাছ খেতে, আমি আর আমার ছেলে ভালোবাসি না, এবং আমি বড় মাছ খেতে একেবারেই পছন্দ করি না, ছোট ছোট মাছ ভালো লাগে। এবার মাছালা আসলে যখন একটা পুরো মাছ নিতে হবে বললো, তো পাশের বাড়ির দাদাকে বললাম, উনি আর ওনার ছেলের বললো, সে দুজনে মিলে হাফ হাফ করে নিচ্ছি। এবার আমার মাথা পড়েছে আমার ভাগে, আমি তো আগে থেকে বলছি আর এই আমি নেবো না, আমি নেবো না, তুমি নিয়ে নাও। বৌমাকে বলছি, মানে বউটাকে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও। তখন আমার হাজব্যান্ডে বললো, বৌমা তুমি নিয়ে নাও, এটা এটা আমাদের বাড়িতে রান্নাও হবে না, আর আমি একা তো, একা কত খাবো এসব, এই এতগুলো মাছ খেতে হবে, এটা তো কেউ খাবেই না। এইরকম চলে আমাদের প্রতিবেশীর মধ্যে, এইরকম সদ্ভাব মানে ভাবটা এখনো পর্যন্ত আছে সবার সাথে। যেন পরশুদিন গেলাম চুরমুরালার কাছে চুরমুর নিয়ে, আমার যে বান্ধবীদের প্রত্যেকের বিজনেস, সেখানে দোকানে আড্ডা মারি একটু বসে বসে, একঘেয়ে তো ভালো লাগে না, গিয়ে পাঁচ মিনিটের জন্য আমার ছেলে ফুচকা খাচ্ছে দেখলাম, ও তার আগে গেছে ফুচকা খাচ্ছে, চুমুর খাচ্ছে, সব বন্ধুরা। এবার আমিও নিয়ে এলাম, নিয়ে এসে বন্ধুরা মিলে দোকানে বসে খেয়ে বাড়ি চলে এলাম। বরের জন্য নিয়ে এলাম, আর ছেলেও বরের বাবার জন্য নিয়ে এসছে। বোঝাতে বলো আমাদের পরিবেশটা এইরকম। মামনের পরিবেশটা শুনে আমার একটু অবাক লাগলো। মামনের পরিবেশে ও মরে থাকলেও কেউ জানতে পারবে না, দেখতে পারবে না। বড্ড ভয়ঙ্কর পরিবেশ, ভয়ঙ্কর অবস্থা। তো যাই হোক, মা তার সেইখান থেকে একটা মোটামুটি আমরা বুঝতে পারলাম যে মামনের কাউরির সাথে সদ্ভাব নেই, এটুকু কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর মামনের যে ভিউয়ার্সদের পরিষ্কার বলল, তার জন্য তো একটা আশা করেছিলাম ক্ষমা চাইবে, না সেখানেও না, দিব্যি ও মেজাজে ভিডিও করে যাচ্ছে। যতই যাই বলুক, যাই হোক, একটা ক্ষমা চাওয়া উচিত ছিল যদি মনুষ্যত্বের ব্যাপার থাকতো, বা ও যদি সত্যি ভুল করতো। তার মানে ওটা জেনে শুনে ইচ্ছা করেই করেছে, ও ভুল করেনি। বোঝাতে পারলাম বন্ধুরা? ও ইচ্ছা করেই এটা করেছে, ও চায় না, কোনো দিনই ওরা চায় না, কোনো দিনই চায় না, কোনো দিনই ইন্দ্রও চায় না, ইন্দ্রও চায় না, মামনও চায় না। সুতরাং বোঝাতে পারলাম ওরা ওদের মতো যখন তখন হস্তিনাপুর যাচ্ছে হস্তিনাপুর যাচ্ছি করে এক ঝলক থেকে চলে আসে। শাশুড়িকে খুব দেখভাল করে, খুব সুন্দরভাবে করে, ওই একটুখানি পাঁচ মিনিটের জন্য যায়, আবার বাড়ি চলে আসে। মাকেও ওই পাঁচ মিনিটের জন্য যায়, বাড়ি চলে আসে। কারণ যখন সম্পত্তি লিখে দিয়েছে, তার মানে মাকে মাকে দেখার দায়িত্ব, মাও ওই বাড়ি ছেড়ে আসবে না, তার স্বামীর বাড়ি। আর মাও থাকবে যেখানে ছিল, মানে এখন যেখানে দেখতে পাচ্ছ তোমরা, আশা করব অনেকেই দেখেছো। মা ওই ভাসুর পোছে বাসুপদের ছেড়ে মেয়ের কাছে এসে কখনোই থাকবে না, কারণ মারও এক মেয়ে জামাইয়ের বাড়িতে ভালো লাগে না। ওই একদিন দুদিন আসে, কোনো দরকার এমনি আসে, চলে যায়, এই পর্যন্ত মায়ের। মাও পছন্দ করে না মেয়ে জামাইয়ের বাড়ি এসে থাকা। শাশুড়ি তো নয়, মাঝে মধ্যে আগে আগে আসতো, এখন তো অসুস্থ উনি, বয়স অনেক হয়েছে। সুতরাং বোঝাতে পারছি বন্ধুরা, মামনদের দুজনই এক জিনিস, যেমন বাঘা, মানে দুজনেই এক ক্যাটাগরি, মামন মামনের হাজব্যান্ড দুজনেই এক ক্যাটাগরি। আর মেয়েটাও এখন দেখো ফুপু ছেলে মানুষ, মনে হয় ফার্স্ট ইয়ারে না সেকেন্ড ইয়ারে পড়ছে, মনে হয় ফার্স্ট ইয়ারে পড়ছে, ছেলে মানুষ, ওকে তো বিচার করার প্রশ্ন আসে না, ওকে কেন আমি শুধু শুধু বয়ে দেবো। আর এখনকার দিনে বাচ্চারা ম্যাক্সিমাম এরম বাড়িতে না, মেয়েরা ওই বাবা দাদা যেই থাকুক মায়েদের শখে, বা এটা মায়েদের শখে, জানো তো, এটা মায়েদের শখ হয়, আধুনিক যুগে মায়েদের বড্ড শখ মেয়েদেরকে ল্যাংটা করিয়ে বাড়িতে রাখা, এটা তো এক প্রকার ল্যাংটা না, যাই বলো। ছেলে বারমুডা পরছে, ছেলে শার্ট পরছে, গেঞ্জি পরছে, ওটা তো আগা গোড়া যুগ যুগান্তর থেকে ছেলেরাই পরে, আমাদের মানে তারপরে একটু বয়স হলে সে লুঙ্গি পরে, এখন বারমুডা পরে। কিন্তু ইদানিং যারা নতুন জেনারেশান, নতুন বলবো না তো মামন যাই হোক বিরাট পুরনো তো বলতে পারবো না। এদের শখ হচ্ছে চব্বিশ ঘন্টা মেয়েদেরকে ওই ব্রায়ের মতন হাত কাটা সরু সরু গেঞ্জিগুলো এই পর্যন্ত বুড়ি দেখা যায় যাতে, তারপরে একটু ওপরে ছোট্ট ছোট্ট প্যান্টগুলো পরানো, এগুলো শখ। মানে ফ্রক টকগুলো উঠে গেছে, চুড়িদার ম্যাক্সি ফ্রক এই মায়েদের জন্য উঠে গেছে। আধুনিক মা না, আধুনিক মা, এই জন্যে মানুষকে সম্মান জানায় না। অথচ ভিউজটা কিন্তু চাই ভাই, ভিউজটা দিও যাতে আমি আমার মেয়েকে আরও ন্যাংটা করতে পারি, আমি মা হয়ে ন্যাংটা করতে পারি, আমি আমার পরিবারটাকে ন্যাংটা করতে পারি। তোমরা কিন্তু ভিউজ দিও, বুঝেছো? ভিউজ চাই। আমার মাস গেলে ভালো ইনকাম ঢুকতে হবে ওখান থেকে, তবেই তো তোমাদের আমার পরিবারটাকে ন্যাংটা করে তোমাদের সাথে দেখাতে পারবো, তারপরে তোমাদেরও অপমান করতে পারবো। যেটা করলে মামন তুমি, আজকে বলতে বাধ্য হচ্ছি, সবাই তোমাকে চিড়ে কুটে খাবে, নেওয়ার ক্ষমতা আছে তো মামন। কন্ট্রোভার্সি চাইছো, বুঝে গেছি বুঝে গেছি। আমি ভাবতে পারিনি তুমি এত নিচ, ভাবতে পারিনি। আমার খুব খারাপ লাগছে যে হ্যাপি উইথ মামুনকে all time smile all time smile বলে যে নাটকটা মেরে গেছো, সেই স্মাইলটা রাত্রিবেলা নিজের স্বার্থে ব্যবহার করো। সকালবেলা যখন অতিথি নারায়ণ দরজায় টোকা মারলো, তখন all time mood off, all time mood off, তোমরা কেউ এসো না। বাহ মামুন বাহ, তোমার পরিচয়টা পাওয়া গেল, তুমি নিজেই দিলে। অল টাইম স্মাইলের পেছনে কতখানি অন্ধকার, অল টাইম অন্ধকার, বোঝাতে পারলাম? তুমি নিজেই আমাদের সবাইকে পরিচয় দিলে, যার জন্য ভালো লাগলো। তোমার তোমাদের একটা সরি চাওয়া উচিত ছিল, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কি চাইলে না চাইলে, কিন্তু উচিত ছিল, উচিত ছিল। ভিউয়ার্সদের পয়সায় তো এত ফুটানি, সেটার উচিত ছিল। দেখো কীরকম আনসাবস্ক্রাইব করছে, দেখো কীরকম আনসাবস্ক্রাইব করছে তোমাদেরকে। ভালো লাগছে তো, আরও হবে, আরও অহংকার যে পতনের মূল মামন। এতদিন ভগবান তোমাদের পরীক্ষা করলো, আশীর্বাদ দিল, এবার যে তোমার অধপতনে শুরু হয়েছে, এবার তো ভগবানের অভিশাপ কুড়াবার পালা তোমাদের। কুড়াও কুড়াও, চিরকাল কাহারও সমান নাহি যায়। যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম। এবার আসি নেক্সট কন্টেন্টে। দেখো এটা কুড়ি মিনিট হয়ে গেল, সেটা আজকে আর করবো কিনা ভাবছি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখলাম। আগামীকাল আবার চলে আসবো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য, ততক্ষণ আমি না খালি রেগুলার বলি তোমাদের, ততক্ষণ কেন, সারা জিন্দেগি ভোর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো, আমাকে একটুখানি সাবস্ক্রাইব করো গো, না হলে উঠতে পারছি না। অহংকার পতনের মূল, যদি উঠি না উঠি জানবে কি করে আমার ভেতরে কি আছে, জানবে কি করে, তাই না? কেয়ারা পুষ্পিতা আন্টির ভেতরে বা দিদির ভেতরে বা বোনের ভেতরে বা কাকিমা ঠাকুমা পিসিমা যে যাই বলো মাসিমা, ভেতরে কি আছে তোমরা তো জানতে পারবে না। ওই জন্য ওঠাও, আগে ওঠাও, তারপরে জানো, তখন না হয় ফেলো। এখন ওঠাও, এখন ডুবন্ত ডুবন্ত চ্যানেল এটা সবাই বলছে।
যাই হোক, হাসছি। দেখো আমি না অত দুঃখ দুঃখ ব্যাপার করে না আসতে পারি না, হাজারো কষ্টে থাকলেও আমি কিন্তু হাসতে বাধ্য, আমার ভেতর থেকে হাসি আসে। আমি জানি দুঃখের কথা শুধু ভগবানের কাছে বলতে হয়, আর হাসি মুখে সবার কাছে থাকতে হয়, এটুকু আমি জানি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.